এবার কলকাতা পুলিশের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুললেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। টুইটে শুভেন্দু লিখেছেন, গেরুয়া রং মমতার চক্ষুশূল। কলকাতা এয়ারপোর্টের কাছে একটি বিল্ডিং, সেটা গেরুয়া রং করা হয়েছিল, সেটা জোর করে সবুজ জাল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। মমতার পুলিশ ও স্থানীয় পুরসভার কর্তৃপক্ষ সেটা জাল দিয়ে ঘিরে দিয়েছে, যাতে উত্তরবঙ্গ থেকে ফেরার পথে এটা দেখে মমতা বন্দ্যোপাধ্যায় রেগে না যান। শুভেন্দু অধিকারী লিখেছেন, কলকাতা বিমানবন্দরের কাছে একটি ভবন যা গেরুয়া রঙে রং করা ছিল, তা মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ থেকে ফিরে আসার সময় বিরক্ত হতে পারেন এই ভয়ে মমতা পুলিশের এবং স্থানীয় পৌরসভার কর্মকর্তাদের দ্বারা জোর করে সবুজ জাল দিয়ে ঢেকে দেওয়া হয়েছিল। দুঃখজনকভাবে গেরুয়া রং বীরত্বের প্রতীক, এটি ত্যাগ ও মোক্ষের প্রতিনিধিত্ব করে। স্বামী বিবেকানন্দ যেটিকে গর্বের সঙ্গে ধারণ করতেন, তা মুখ্যমন্ত্রী মমতাকে অস্বস্তিতে ফেলে। সূর্যোদয়ের সময় সূর্যের রশ্মি সমগ্র আকাশে গেরুয়া রঙে রাঙিয়ে দেয়। মমতার পুলিশ কি সেটাকে ঢেকে দিতে পারবে?